এই প্লাগটা কি তুমি দিলা, বুঝতে পারছো? এই হলো তোমার ইনভার্টার লাইন গেল। এরপরে কি এই জায়গায় দুই চারটা ব্যাটারিতে লাগাই দিলাম, গেল। দেওয়ার পরে এরপরে তোমার এই যে এই জিনিসটা এখন তৈরি করবা কি, আর তোমার বাসার যত রুমগুলো আছে টোটাল এক লাইনে করিয়ে আসবো।
এক লাইনে স্যার।
স্যার দিলাম কারেন্টের তার এক লাইনে।
এই এক লাইন কিভাবে বলছো? ধরো এই যে আমি রুম দিয়ে দিই, তাহলে বুঝবা না।
জি স্যার।
এই ধরো চারটে রুম আছে, চারটে রুমে তো সুইচ বোর্ড আছে, আছে না?
জি স্যার।
হ্যাঁ, সুইচ বোর্ডে আমার লাইন দেওয়া শেষ, ওইতে তোমার দুইটা তার এইভাবে গেছে, বুঝতে পারছো? এই যাওয়ার পরে কি একটা মেইন লাইন বাইরেছে না, এই তারটা আরে বাইর করে আইয়া বাইর করে একটা কি প্লাগ লাগাই দেবো, ওই প্লাগটাই কি ওই মেশিন।
স্যার ওইটা ওই ইনভার্টারের মধ্যে আউটপুট যাই ওইগুলো সব সাপ্লাই ওই সবগুলো সব কন্ট্রোল হইবে, ওই মানে
ওই সবগুলো কন্ট্রোল করবে স্যার ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আউটপুট যাইবে বাইরে ওই।
স্যার রিলেটা কোথায় থাকবে স্যার? রিলেটা কি ইনভার্টারের মধ্যে?
ওটা তো ইনভার্টারের ভিতরে,
ওরা দিয়ে দে স্যার, ওরা দিয়ে দে মেশিনের মধ্যে নাকি?
আর ব্যাটারি
ওটা রিলে দিলা পুরো সার্কিট, ওটা
পুরোটা সার্কিটে বয়লি থাকে।
স্যার, ওই থ্রি পিনের, স্যার থ্রি পিনের একটা হলুদ চার্জার ওই জায়গায় আর দুইটা হচ্ছে ব্যাটারিতে নাকি?
সার্কিটের ভিতরে বসানো। হ্যাঁ,
রিলে একটা পাস সার্কিটের একটা
ওটা সার্কিটের তো বিশাল সার্কিট, আইপিএস এর সার্কিট দেখছো বড়, ওটা কার্যকারিতা অনেক অনেক, কিন্তু ওটার মেইন কাজ হলো রিলে টেস্ট করবে।
রিলে ফ্রিজেও থাকে, ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়, আবার চালু হয়।
বুঝছি স্যার।
তোমার একবার চেঞ্জ করে এদিক দেবে, একবার ওদিক দেবে, ও রিলের কাজ হলো মেইন।
ফ্রিজে থাকে স্যার, ফ্রিজে থাকে স্যার, ফ্রিজে থাকে ওইটা, ফ্রিজে ওই কম্প্রেসার মোটর অটো চালু হয়, অটো অফ হয়।
হ্যাঁ, ফ্রিজেও থাকে ওটা, রিলে ফ্রিজেও থাকে।
স্যার আইপিএস তো ফ্রিজে তেমন একটা লাগায় না। আইপিএস মানে বড় ব্যাটারি ব্যাটারি বড় মাপের ব্যাটারি এটা ফ্রিজে লাগে।
ফ্রিজে তো ইউপিএস লাগানো হয়, আইপিএস তো লাগানো হয়, ইউপিএস লাগানো হয় ফ্রিজে থাকে ইউপিএস।
হ্যাঁ
এখন বর্তমানে ইউপিএস এমনি অটোমেটিক।
জি স্যার, এটা তো স্যার কিছু জিনিস সময় ফোন অফ হয়ে যায় স্যার, কিন্তু ইউপিএস অফ হয় না স্যার। অটোমেটিক স্যার ব্যাকআপ দিতেই থাকে আর কি স্যার, কারেন্ট গেলে বোঝা যায় না আর কি।
ইউপিএস কত ব্যাকআপ?
যে কোনো ব্যাকআপ দেয়, কিন্তু এই কোনো সময় ফোন মিলি সেকেন্ডে পর্যন্ত কারেন্ট যায় না
এখন লাইন টানাটা বলছো সবাই, এই সবাই লাইন টানাটা বোঝা গেছে?
জি স্যার।
হ্যাঁ
লাইট টানা বুঝছি স্যার, বুঝছি স্যার, লাইট টানা।
স্যার নিউট্রাল কি ওইটাই থাকবে আগের যেটা?
হ্যাঁ, নিউট্রাল আগে তাই নিউট্রাল টানা লাগে না, শুধু ফেস। তাও এই যে এই জায়গা দেখছো, এই জায়গা যে এইটাই এই জায়গায় তোমার টেস্টার ধরবা, এই লাইনটা দেওয়ার পরে টেস্টার ধরবা, দেখবো যে কোন জায়গায় টেস্টার জ্বলে, কোন পয়েন্টে, এই পয়েন্টে জ্বলে না এই পয়েন্টে জ্বলে, যে পয়েন্টে জ্বলে তার প্লাগের লাইনটাও কি ওই পয়েন্টের সাইডে হইবে,
ওই স্যার, ওই
স্যার। তাহলে তো স্যার 2 পিন সকেট দিলেই হয় স্যার।
বুঝতে পারছো? এই যে এই ডান সাইড দিলাম দেখছো, আমি এই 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 লাইনটা আমি এই সাইডে লাগাইতে পারতাম না প্লাগের।
স্যার ওই প্লাগে একটা তারই বাইরে।
হ্যাঁ, প্লাগ দিয়ে বাইরে একটা তারই, কিন্তু ওইটা দেখতে হবে তোমার এই সকেটের কোন জায়গায় আসছে রে, টেস্টার দিয়ে দেখতে হবে।
স্যার স্যার এই একটা তার দিকে সম্পূর্ণ
এটা তো সোজা, তোরা ব্যাটারি ব্যাটারি লাগাই দেবো লাগে।
স্যার
বিভিন্ন অ্যাঙ্গেল
ওই লাইনটা টানতে হবে স্যার।
নিউট্রাল কি আগের মতো কাজ করবে? স্যার নিউট্রাল লাইনে কি ওই দিক দিয়ে নিয়ে নেবে ওরা?
আটটা লড়াইয়েন না ভাই,
একটা দিয়ে কি ওই যে সাইড দিয়ে এই লাইনে একটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আটটা লড়াইয়েন, আটটা লড়াইয়েন।
টানতে হইবে, ওই যে এই নিউট্রালে নিউট্রালে
নিউট্রাল তো বাসা বাড়িতে ওই জায়গায়
খালি একটা দিয়ে দিলেই হয়েছে।
লাইন থাকবে আর এই আইপিএস লাইন
তার ভিডিও করে হেরেই কয় আটটা
নিউট্রাল তো ওই জায়গায় থাকবে,
এটাই তো কথা।
360 ডিগ্রি অ্যাঙ্গেলে,
নিউট্রাল দেওয়া লাগে না আইপিএস এ।
নিউট্রাল লাগবে না,
তাহলে ফেজ হলুদ করবে।
লাইন থাকবে একটা একটা একটা।
যদি কোনো কারণে ভুলে যদি এই করিয়ে রাখো যে এই জায়গার যে লাইনটা আসিয়ে রাখছিল এই লাইন আর এই আইপিএস এর লাইন এক জায়গা করে রাখছো, মানে বাস্ট হয়ে যাবে।
জি স্যার।
আইপিএস এর হয় ফিউজ করবে না আইপিএস সার্কিটে ঘুরে যাবে,
অ্যাঙ্গেলে।
লাইন দেওয়া যাইবে না,
শর্ট সার্কিট হয়ে যাবে। কিন্তু কোনো জায়গায় এই লাইন আর এই লাইন এক জায়গায় হওয়া যাবে না।
তাহলে কি করতে হবে স্যার?
অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর লাগবে না।
হ্যাঁ, ওই জায়গায় বই থাকলে সে যাবে কোথায়?
স্যার একই সুইচ বোর্ডের মধ্যে
ওই জায়গায় বই থাকবে।
স্যার বোঝে না, একটু বুঝাই দেন স্যার।
স্যার এক বোর্ডের ভিতরে স্যার
হ্যাঁ,
ওই লাইন থাকবে না, লাইন তো এই জায়গায় দিয়ে আইতেছে, লাইন তো এই জায়গায় দিয়ে আইতেছে।
এক বোর্ডে যদি টানা লাগে সুইচ বোর্ডে, তাহলে তখন কি হবে স্যার? আলাদা আলাদা।
এই আইপিএস এর সিস্টেমটা দেখাইলাম না এইমাত্র।
এই জায়গায় এসিডিসি করে দেবে ওই ইনভার্টার মেশিনে,
এই যে ধরো এই
এই
সুইচ আছে অনেকগুলা, কি এই আইপিএস যখন ছিল না, এই ছিল না,
হ্যাঁ স্যার,
জি স্যার।
একটা গেছে, একটা লাইটে গেছে, ধরো একটা ফ্যানে গেছে। এই এখন আমি আইপিএস করব, এই লাইন লাগাবো।
হ্যাঁ।
ধরো এই দুইটা সুইচ আইপিএস থাকবে, এইটা থাকবে এসি লাইন।
ও।
তাহলে কি করবো, এই লাইনটা খুলে ফেলাবো।
ওই জায়গায়, হ্যাঁ ঠিক আছে স্যার।
এই।
ওইটার লাগে।